এই দেখো, গোপু সোনার সাথে বন্ধু ভাই দেখা করতে এসছে।
হুম হুম।
Hey guys, welcome back to my channel vlog with Baby. শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো। আজকে একটা নতুন বন্ধুর সাথে তোমাদেরকে মিট করাবো। বাবা কি করছো?
পাকাটা কাজ হচ্ছে না।
পাখা চালু হচ্ছে না?
না।
দিদি তো পাখাটা বন্ধ করে দিয়েছে।
না।
আসো বন্ধুরা, তোমাকে নতুন একটা সদস্যের সাথে মিট করাবো। দেখো আমাদের গোপু সোনার সাথে কে দেখা করতে এসছে।
খাবাবো খাবাবো।
আচ্ছা খাওয়াবে বাবা, খাওয়াবে, দাঁড়া আগে গোপু ভাইয়ের সাথে কে দেখা করতে এসছে বন্ধুদের সাথে দেখিয়ে দিই। এই দেখো, গোপু সোনার সাথে বন্ধু ভাই দেখা করতে এসছে।
হুম হুম।
তোমার বলে দাও তো আমাদের গোপু সোনাকে, বন্ধু সোনাকে কেমন লাগছে? তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। দেখো
আমাকে দেখা,
এটা সেকেন্ড টাইম বন্ধু ভাই দেখা করতে এসছে গোপু সোনার সাথে।
আমাকে দেখা, আমি কিছু বলি।
তুমি কি বলবে বেটু বলো?
আর তোমরা কমেন্ট করে জানাও বড় বড় গপুটা ভাল লাগছে নাকি ছোট গপুটা ভাল লাগছে।
ঠিক আছে।
মাম্মা,
হ্যাঁ বেটু,
ভাই কি করছে?
ভাই গোপু সোনাকে খাওয়াচ্ছে।
কই দেখি।
হুম,
এই যে গপু। খাওয়ানো হয়ে গেছে বুবু? না না, খাওয়াইনি। খাওয়াবো। খাওয়াবে?
না না থাক বাবা থাক। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা খাওয়াও, খাবিয়ে জল খাবিয়ে দেবে, ঠিক আছে? হুম।
হ্যাঁ আস্তে করে ধরো। হ্যাঁ বন্ধুরা, আমার শরীরটা ঠিক নেই আজকে, একটু আমার ঘাড়ে ব্যথা হয়েছে, ওই খ্যাচকা লেগে যায় কি বলে, সেই ঘাড়ে ব্যথা, ঠিক আছে? একটু কোঅপারেট করবে। হুম, সারাদিনে যদি একটু কিছু উল্টো পাল্টা বলে ফেলি। আর এমনিতেও আজকে অনেক গরম হচ্ছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে এমনি, ঠিক আছে? আমি এখন টিফিন করে নিই, চা রুটি খেয়ে নিই। চলো, বেলা সাড়ে বারোটা বেজে গেছে বন্ধুরা, অনেক দেরি হয়ে গেছে। চলো রান্না বান্না চাপিয়ে দিই। বাজার দোকান হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিই। তুমি তো খেলা করছিলে বাবা, চলে এসছো বন্ধুর ঘর থেকে? কেন আর খেলবে না বন্ধুর সাথে?
না
আরো একটু খেলতে পারতে বন্ধু ভাইয়ের সাথে।
না, আমি যাবো না বন্ধু বাড়িটাতে।
কেন বাবা
না, আমাকে বকেও না।
মিথ্যে কথা বলছো? বন্ধু ভাই কত ভালোবাসে তোমাকে।
ও আমাকে চোখ দেখিয়েছিল।
কে চোখ দেখিয়েছিল তোমাকে?
ওই দাদা চোখে।
দাদা চোখ দেখিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি বন্ধুদেরকে বলে দাও
কি
যে তুমি কোথায় গিয়েছিলে, একটু বলে দাও বন্ধুদেরকে।
কি বন্ধু বাড়িতে?
হ্যাঁ, বলে দাও বন্ধুদেরকে যে আমি আজকে বন্ধু ভাইয়ের ঘরে গেছিলাম, বলে দাও।
আমি আজ বন্ধু বাড়ি করে গেছি না
খেলা করতে।
ফের করতে।
টাটা দিয়ে দাও বন্ধুকে, টাটা দিয়ে দাও।
খেলতে খেলতে আমি পড়ে গেছিলাম।
খেলতে খেলতে পড়ে গেছো?
হুম।
কোথায় লেগেছে বলে দাও বন্ধুকে। হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, তুমি ওর ব্যথা সারিয়ে দিও, ঠিক আছে? টাটা দিয়ে দাও বন্ধু ভাইকে, টাটা।
টাটা বন্ধু বাই।
ঝটপট করে এবার রান্নাটা করে নিই, ডিমের তরকারি। তার জন্য এখানে মশলা ফসলা সব করা হয়ে গেছে, এবার ডিমটা ভেজে নিই।
আজকে ডিমের তরকারি বলে তো অমলেটের তরকারি হবে, আলু দিয়ে অমলেটের তরকারি। চটপট ডিমগুলো ভেজে নিই, ডিমের তরকারিটা করে নিই, তারপরে বাসনগুলো ধুয়ে নিই। ডিম ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেবো। পাশ থেকে কাকিমা বেড়ালকে তাড়াচ্ছে, বেরো বেরো বেরো। রান্না বান্না কমপ্লিট বন্ধুরা, রান্না হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট বন্ধুরা, বাসন কোসন ধুয়ে নিই। আমাকে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও।
আমাকে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ডেইলি ব্লগটা তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আরও কী ধরনের ব্লগ ভিডিও তোমরা দেখতে চাও ওইটাও অবশ্যই কমেন্ট করে জানিও, যে কী ধরনের ব্লগ ভিডিও করতে হয়, কীরকম কীভাবে এডিটিং করতে হয়, সেই সব ধরনের ভিডিওগুলো আমার সাথে শেয়ার করবে। আমি অবশ্যই দেখব। আমি ওই ধরনের চেষ্টা করব যে আরও সুন্দর করে করে তোলার। আমার ব্লগ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। টাটা বন্ধুরা।